আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব n-ম্যাক্স ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name ibuprofen plus paracetamol. Ibuprofen 200 milligram এবং paracetamol 500 milligram. এটা পার পিস 2 টাকা 8 পয়সা করে। এক বক্সের দাম 124 টাকা 80 পয়সা করে। নির্দেশনা, কি জন্য n-ম্যাক্স tablet খাওয়া হয়? এই ট্যাবলেটটি মাধ্যম থেকে মৃদু ব্যথার সাময়িক চিকিৎসা যেসব ক্ষেত্রে আইবুপ্রোফেন বা প্যারাসিটামল পৃথকভাবে কাজ করে না, যেমন মাইগ্রেন, মাথা ব্যথা, পিঠে ব্যথা, মাসিকের ব্যথা, দাঁতের ব্যথা, বাত ও অস্থিসন্ধিতে ব্যথা, পেশিতে ব্যথা, ঠান্ডা ও সর্দিজনিত সমস্যা, গলা ব্যথা ও জ্বর, এসব ক্ষেত্রে নির্দেশিত। ফার্মাকোলজি, প্যারাসিটামল একটি প্যারা অ্যামিনোফেনল ডেরিভেটিভ যার ব্যথানাশক ও জ্বর নিরোধক বৈশিষ্ট্য এবং দুর্বল প্রদাহ বিরোধী কার্যকারিতা রয়েছে। এর ব্যথানাশক কার্যক্রম কেন্দ্রীয় প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদনে বাধা প্রদান এবং ইনহিবিটরি নিম্নমুখী সেরোটোনার্জিক পাথওয়ে পরিবর্তনের মাধ্যমে সম্পূর্ণ হয় এবং জ্বর নিরোধক কার্যক্রম হাইপোথ্যালামাসে প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন হ্রাসের মাধ্যমে সম্পূর্ণ হয়। আইবুপ্রোফেন একটি NSAID যার ব্যথানাশক, প্রদাহ বিরোধী ও জ্বর নিরোধক বৈশিষ্ট্য রয়েছে। এটি COX-1 ও COX-2 এনজাইমের কাজে বাধা প্রদানের মাধ্যমে প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন প্রতিহত করে। মাত্রা ও সেবনবিধি, এই ট্যাবলেটটি ডাক্তারগণ দিনে একটি করে দিনে দুইবার অথবা তিনবার দিয়ে থাকেন। অবশ্যই খাবার পরে গ্রহণ করতে হবে। 18 বছরের কম বয়সী শিশু কিশোরদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ হল পেটে ব্যথা, অস্বস্তি, বমি, ডায়রিয়া, বমি বমি ভাব, বদহজম, হাইপারহাইড্রোসিস, বর্ধিত সিরাম ক্রিয়েটিনিন ও ব্লাড ইউরিয়া এবং অস্বাভাবিক লিভার ফাংশন টেস্ট। গর্ভাবস্থায় স্তন্যদানকালে, গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই কম্বিনেশনের ব্যবহার এবং এর সাথে সম্পর্কিত গুরুতর জন্মগত ত্রুটি, গর্ভপাত বা মায়ের বা ভ্রূণের উপর বিরূপ প্রতিক্রিয়া কোনো সুনির্দিষ্ট গবেষণামূলক তথ্য পাওয়া যায়নি। গর্ভাবস্থার প্রথম 6 মাসে এই কম্বিনেশনের ব্যবহার এড়িয়ে চলতে হবে এবং শেষের 3 মাসে এই ব্যবহার প্রতিনির্দেশিত। স্তন্যদানকালে প্যারাসিটামল মাতৃদুগ্ধে নিঃসরিত হয়, তবে ক্লিনিক্যালি উল্লেখযোগ্য প্রমাণ নয়। স্বল্প সময়ে নির্দেশিত মাত্রায় চিকিৎসার ক্ষেত্রে মায়ের দুধ প্রদান বন্ধ করার প্রয়োজন নেই। সতর্কতা, যেসব রোগীর ব্রঙ্কিয়াল অ্যাজমা ও অ্যালার্জির রোগ আছে এবং এর ইতিহাস আছে, উচ্চ রক্তচাপ, মৃদু থেকে মধ্যম chronic heart failure, mixed connective tissue disorder, SLE, non cirrhotic alcoholic liver disease, G6PD এর অভাব, ক্রনিক পুষ্টিহীনতা, ক্ষুধামন্দা, বুলিমিয়া, পেশিক্ষয়, পানিশূন্যতা, হাইপোভোলেমিয়া ও বয়স্ক রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তক্ষরণের জন্য নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। বয়স্ক, হৃদযন্ত্রের ও যকৃতের অকার্যকারিতার রোগী, যেসব রোগী ডাইইউরেটিক্স গ্রহণ করেন এবং বয়স্ক রোগীদের ক্ষেত্রে বৃক্কের কার্যকারিতা পর্যবেক্ষণ করতে হবে। Therapeutical class non steroidal anti inflammatory drugs. সংরক্ষণ আলো থেকে দূরে 30 ডিগ্রি এর নিচে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন, নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না।